শুভ দুপুর, সবাই কেমন আছেন? সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আরে ভালো থাকবো না কেন, ভালো থাকার তো বিশাল সুবিধা, বিশাল সুবিধা, বিশাল। তো আপনাদের সবার খবর খুব ভালো তো? ওই ঘুমিয়ে পড়েছিলাম, ভালো মন্দ স্বপ্ন দেখছিলাম যে রাতারাতি কোটিপতি হয়ে গেছি, কিন্তু হতে পারিনি। এই একটা ব্যাপার, ঘুম ভেঙে গেল, এই ছেঁড়া কথায় শুয়ে আছি। হাসতেই পাবে, শুনে শুনে হাসতেই পাবে যে স্বপ্ন কি জিনিস, স্বপ্ন কি জিনিস কেউ ভয় পাবে না। হ্যাঁ, আমি ভেবেছিলাম আমার আর কেউ চিনতে পারবে না, সত্যি আজকে আমার কেউ তো চিনতেই পারছে না। কেউ চিনতে পারছে আমাকে? কেউ চিনতে পারছে না। কেউ চিনতে পারলে এতক্ষণ তো চলে আসতো, কেউ আমাকে চিনতেই পারছে না, অচেনা মানুষ হয়ে গিয়েছি আমি। সহজে চিনতে পারবে না তো, মাথা খারাপ। চেনা চিনি বলে একটা ব্যাপার আছে। আহ, সরে যায়, খুব মুশকিল, খুব এত সহজ জিনিস না। আর খবর দাবর ভালো, সবাই ভালো আছেন তো? শুনে হাসি, দেখে হাসি, আমাদের কেন কোনো ইন্টারেস্ট নেই, লাগছে না, ভালো লাগছে না, তাই। হ্যাঁ, কিউর লাভ, হ্যালো হ্যালো।